ছটা ডিম সেদ্ধ করে কুচকুচ কুচকুচ করে কেটে নিয়েছি। এইভাবে কেটে নিয়ে কড়াই তেল গরম করে একটু নুন হলুদে ভালো করে ভেজে নিন, উলট পালট করে ভালো করে ভেজে নিন। তারপরে ওই তেলেই পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, কাজু বাদাম সব দিয়ে ভালো করে ভেজে নিন। ভালো করে ভেজে নিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে 2 চামচ টক দই, জিরে গুঁড়ো আর ধনে পাতা ডান্ডি ফান্ডি সমেত দিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে আসুন। এইভাবে পেস্ট করা হয়ে গেলে গরম তেলে ছেড়ে দিন। ভালো করে কষাতে থাকুন, কষাতে থাকুন, নাড়ি ভুড়ি সব বেরিয়ে যাবে। তারপরে কষিয়ে কষিয়ে নুন আর কসুরি মেথি দিয়ে দেবেন। তারপর ভালো করে কষিয়ে কষিয়ে একটু গরম মশলার গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নেবেন। অল্প একটু জল দিয়ে কষিয়ে কষিয়ে তারপরে নামিয়ে নেবেন। তেল ছেড়ে গেলে দেখবেন কি সুন্দর টেস্ট এই আফগানি ডিম কারির। খেয়ে দেখুন। আমার।